যন্ত্রপাতি দেখবেন ভয়ে নষ্ট হয়ে গেছে। এটা কেন? এর কারণ হলো সম্রাট শাহজাহান বা অন্যান্য যারা আছেন তারা জনগণকে যেভাবে ভালোবাসতেন, নিজেদেরকে যেভাবে তারা রাজা মনে করতেন, সম্রাট মনে করতেন, এবং তাদের যে আত্মবিশ্বাস ছিল, বীরত্ব ছিল, সেই কারণে কি হতো, এই জনারণ্য মানে জনগণের যে অরণ্য, জনসমাবেশ, এটা কখনো তাদের মনে ভয় জাগাতে পারেনি। তো সেই দিক থেকে আমাদের এই সমাজটি এই মুহূর্তে যারা শাসক তাদের জন্য রীতিমতো একটি ভয়ঙ্কর সাপদ সংকুল জনপদ হয়ে পড়েছে। এমন কোনো উপদেষ্টা নেই যিনি রাত আটটার সময় একা একা নিউ মার্কেটে গিয়ে, কাঁচা বাজারে গিয়ে বাজার করতে পারেন, কিংবা এমন কোনো উপদেষ্টা বা উপদেষ্টি, মানে মহিলা উপদেষ্টা যেটা উপদেষ্টি নেই, যারা একা একা সে বিউটি পার্লার বলেন বা সেলুন বলেন, সেখানে গিয়ে চুল কাটতে যাবেন বা তার যে অন্যান্য যে কর্ম সেগুলো করতে যাবেন, এ সাহস তাদের নেই। এমনকি একটা ওষুধের দোকানে রাতে বেরোনোর মতো অবস্থা তাদের নেই। এতটা ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে আমাদের সমাজে। দ্বিতীয়ত হলো যে মানুষের অভাব এবং অভিযোগটা কোন পর্যায়ে গেছে আপনি দেখুন, উপার্জনের জন্য মানুষ কোনো পথ খুঁজে পাচ্ছে না, ফলে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই এগুলো এতটা বেড়ে গিয়েছে যে ঢাকার অভিজাত এলাকা গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি, বসুন্ধরা এই সমস্ত এলাকাগুলোতে ঠিক আদিম যুগে যেভাবে মানুষ চাপাতি নিয়ে, রামদা নিয়ে তারপরে মানুষের উপর আক্রমণ চালাতো, ডাকাতি করতো, সেই ঠিক একই অভিনব কায়দায় তারা পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে নাকের ডগায় অপরাধ ঘটিয়ে আবার সেখান থেকে তারা চলে যাচ্ছে। এবং এই শহরে চাপাতি, রামদা, চাকু, ড্যাগার, এরপরে পিস্তল এগুলো ভাড়া দেওয়া হচ্ছে এই ধরনের অপকর্ম করার জন্য। মাঝে মধ্যে দু চারটে ঘটনা আমরা দেখি সেই যাকে বলা হয় ইন্টারনেটে, এবং এগুলো দেখে রীতিমতো আঁতকে উঠতে হয়। ঢাকার অভিজাত এলাকাগুলোতে, বিশেষ করে ধরেন ডিওএইচএস, যেখানে বেশিরভাগই সামরিক কর্মকর্তারা থাকেন, তো বেশ কয়েকটি ডিওএইচএসে গত কয়েকদিনে দুর্ধর্ষ কতগুলো ডাকাতির ঘটনা ঘটেছে। তার মধ্যে বেশ কয়েকজন ডাকাত ধরা পড়েছে এবং এদের মধ্যে বেশ কয়েকজন সাবেক সেনা সদস্য রয়েছে যারা সেনাবাহিনীতে কর্মরত ছিল। তো এইরকম সামাজিক অস্থিরতা, সামাজিক নিরাপত্তাহীনতা এবং একই সঙ্গে বিচারহীনতা চলছে। কোর্ট কাছারির যে অবস্থা, মানে একজন যাকে বলা হয় বিচারক, জেলা জজ পর্যায়ের বিচারক, তিনি আমাকে বলছিলেন একটা জেলার দায়িত্বে যে ওই জেলাতে যে সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল, তাদের মধ্যে তিনটা গ্রুপ রয়েছে।
এই তিনটা গ্রুপ সমস্ত উপজেলা কোর্টগুলো, জেলা কোর্টগুলো তারা নিয়ন্ত্রণ করছে, কে জামিন পাবে কে পাবে না, এবং এগুলো সবই করছে তারা টাকা পয়সার মাধ্যমে। এবং লেনদেন করার পরে এসে যারা এই কর্মে নিয়োজিত, বিচার কর্মে নিয়োজিত সিনিয়র জুনিয়র সমস্ত বিচারকদের উপরে রীতিমতো মানসিক টর্চার, যে কাজগুলো করতে হবে, আদারওয়াইজ আপনি এখানে থাকতে পারবেন না, বা আরও নানা রকম কথাবার্তা। এবং সেই বিচারক আমাকে যেটা বললেন যে তিনি পাগল, অর্ধোন্মাদের মতো অবস্থা হয়ে গেছেন, ভয়ে তিনি সারাক্ষণ টেলিফোন বন্ধ করে রাখেন এবং তাকে সহযোগিতা করার মতো জেলা অ্যাডমিনিস্ট্রেশনে ওইরকম কেউ নেই। আমাকে ফোন করেছিলেন যে আমি যদি কাউকে বলে দিই, ওখানে রাজনৈতিক নেতাকর্মীরা যারা আছেন তাদেরকে বলে দিই যেন তারা এক একটু তার প্রতি দয়া পরবশ হয় বা এ ধরনের চাপ যেন না দেয়। তো এরকম যে ঘটনা জুডিশিয়ারিতে ঘটছে এটা তো কখনোই আমরা কল্পনা করতে পারি না। আমাদের হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে অ্যাপিলেট ডিভিশনে বার এবং বেঞ্চে, অর্থাৎ উকিলদের মধ্যে এবং বিচারকদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটছে যে কথা বলাও যাচ্ছে না স্পর্শকাতরতার কারণে, আর না বলেও পারা যাচ্ছে না। যারা ভুক্তভোগী এবং ওখানে আছে তারা খুব ভালো করে জানেন যে সেখানে কি ঘটছে। এরপর আপনি যদি সরকারি অফিসগুলোতে যান, আপনি দেখুন এ যাবৎকালে এই গত এগারো মাসে কয়বার সচিবালয়ের মধ্যে গেট ভেঙে ঢুকে গেল ছাত্র জনতা, আনসাররা ঢুকে গেল। এরপরে কতবার গিয়ে তারা